মসজিদে নববীর ভিতরে ইফতার হয়ে গেছে, নামাজ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা যারা লাইভটি দেখবেন কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ
جوه التليفون ارمي الصدف.
জমজমের পানি,
गेट नंबर थर्टी सेवन यही है।
এই জমজম পানি, জমজমের পানি আলহামদুলিল্লাহ। যারা লাইভটি দেখতেছেন কমেন্ট করেন, লাইভটি শেয়ার করে দেন মসজিদে নববীর ভিতরে।
কেমন লাগে ইফতারের পরে? যারা লাইভটি দেখতেছেন বন্ধুরা, লাইভটি শেয়ার করে দেন আর বেশি বেশি কমেন্ট করেন। এই হলো জমজম পানি, জমজম পানি। তো যারা লাইভটি দেখতেছেন লাইভটি শেয়ার করে দেন, কমেন্ট করেন। আর যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। তো আপনাদের কেমন লাগে পবিত্র মাহে রমজান মাসে আজকের প্রথম ইফতার করলাম মসজিদ নববীর ভিতরে। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহর কাছে লাখ লাখ শুকুর যে এই মহান রব্বুল আলামিন এখানে ইফতার করার তৌফিক দিয়েছে এবং মাগরিবের নামাজ জামাতে আদায় করতে পেরেছি। আল্লাহর কাছে লক্ষ লক্ষ শুকরিয়া। তো ভিউয়ার্স, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। আর যারা এই মদিনায় আসেন নাই কমেন্ট করেন কি দেখবেন, সবাইকে দেখাবো। দেখেন কেমন লাগে, হাজার হাজার মানুষ, দুনিয়ার এক টুকরো জান্নাত মদিনাতুল মুনাওয়ারা মসজিদে নববী। তো এই মসজিদে নববীর ভিতর থেকে এখন বের হয়ে যাব। আল্লাহর কাছে লক্ষ লক্ষ শুকরিয়া যে মহান রব্বুল আলামিন এখানে আসার তৌফিক দান করেছেন। দুনিয়ার এক টুকরো জান্নাত মসজিদ নববীর এই গেট কেমন লাগে গেটটা দেখেন, সোনার মদিনা, এই সোনার মদিনার গেট দেখার মতো। কমেন্ট করেন না, এত সুন্দর দৃশ্য, কলিজা ঠান্ডা হয়ে যায় দেখলে। হ্যাঁ, ভাই বেশি বেশি লাইক করে সাপোর্ট করেন। যারা যারা দেখতেছেন লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করে দেন, সাপোর্ট করেন। কেমন লাগে আপনাদের অবশ্যই কমেন্ট করবেন। এই বাহিরের দৃশ্য, এই যে মিনার, এই যে মিনার আপনারা অনেক সময় দেখেন। যারা লাইভে আছেন, যারা সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করে দেন চ্যানেলটি এবং লাইক করে দেন ভাই, ভিডিওটা লাইক করে দেন। সরাসরি লাইভ করতেছি। কত সুন্দর দৃশ্য, কলিজা ঠান্ডা হয়ে যায়। যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে না চ্যানেলে সাবস্ক্রাইব করে দেন, আর একটু লাইক টেক বেশি করেন, কমেন্ট করেন ভাই, সাপোর্ট দিয়ে সামনে আগার শক্তি বাড়াই দেন। কেমন লাগে আপনাদের? সৌদি আরবে আজকে প্রথম রমজান শেষ। মহান রবের কাছে শুকরিয়া যে মহান রব্বুল আলামিন এখানে আসার তৌফিক দান করেছেন। দুনিয়ার জান্নাতে আসতে পেরেছি, দেখতে পেরেছি। এই সাইডে জান্নাতুল বাকির গেট, ছাতাগুলো বন্ধ করে দিছে। এই যে রাসূল ইসলামের রওজা, এই রওজায় কেমন লাগে আপনাদের দৃশ্যটা অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন। এই যে রওজার গম্বুজ দেখা যায়, এটা ঠান্ডা বাতাস, দেখেন কত সুন্দর ঠান্ডা বাতাস, কেমন লাগে ভিতরের দৃশ্যটা।
পরিমাণ ঠান্ডা বাতাস দিচ্ছে, ঠান্ডা বাতাস,
या वारिस नूह नबी।
ঠান্ডা বাতাস। তো যারা যারা লাইভটি দেখছেন শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, লাইভটি এখনই কেটে যাবে।
लास्ट हमाम दिख रहा, लास्ट हमाम।
मेहरबानी है।
हर नमाज में न लगेगा।